হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। ঈদের তিন দিন পর আমরা আমার নানুর বাড়িতে গিয়েছিলাম, ওই ব্লগটা শেয়ার করব আজকে আপনাদের সাথে। আমি বেশ অনেক দিন ধরে বড় ভিডিও আপলোড করছি না, বড় ভিডিও এডিটিং করা, ভয়েস ওভার করা একদমই টাইম হয়ে উঠছে না। আমি আমার ঈদের ব্লগটাও এখনও শেয়ার করতে পারিনি, তবে খুব সুন আমার ঈদের ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি হাতে মেহেদি পরেছি, মেহেদির রং উঠেও গিয়েছে, নতুন করে আবারও মেহেদি পরে নিয়েছি। কোথাও বেড়াতে গেলে একটু মেহেদি পরলে ভালোই লাগে। নানু বাড়িতে যাচ্ছি বেশ অনেক দিন পর। এবছর ঈদ আমরা শহরের বাসায় করেছি। সাধারণত প্রতি বছর আমরা গ্রামের বাড়িতে ঈদ করি, তবে এই বছর আমরা শহরের বাসায় ঈদ করেছিলাম আমাদের কিছু পার্সোনাল ইস্যুর কারণে। একটা ডিরেক্ট সিএনজি নিয়ে বের হয়ে পড়েছিলাম। পথে একটু ব্রেক নিয়েছি, নানু বাড়িতে যাওয়ার জন্য কিছু নিয়ে নেওয়া হচ্ছে। আর বাচ্চাদেরকে দুটো ড্রিঙ্কস কিনে দিয়েছে আমার আম্মু। আর ঈদের পর থেকে কিন্তু চট্টগ্রাম শহরে প্রচুর গরম পড়তেছিল। এই গরমে বারবার বাচ্চারা শুধু পানি চাইতেছিল রাস্তার মধ্যে। আর আমরা আসার সময় অনেক জ্যামে পড়েছিলাম। রাস্তার মধ্যে জ্যামে আটকে পড়া অনেক বেশি বিরক্তিকর একটা কাজ। ঈদের তিন দিন পর যেহেতু বের হয়েছি, ঈদের তিন দিন পরে তো সবার সব কিছুই বন্ধ আছে, তো সবাই ঘোরাঘুরি করতেছে, ঈদের ঘোরাঘুরি আর কি। আমরাও যেমন বের হয়েছি, সবাই সবার মতো করে আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছে। নানুর বাড়িতে এসে পৌঁছে গিয়েছি। আসার পর পর আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে। তখন কোনো আমি কোনো ক্লিপ নিই নাই, কারণ আমি অনেক দূর থেকে জার্নি করে এসেছি, অনেক গরম, আর নানুর বাসায় অনেক মেহমান ছিল। এত মেহমানের মধ্যে টুকটুক করে ভিডিও করা ওটা নিশ্চয়ই শোভনীয় দেখায় না, সবাই কিন্তু ভালো চোখে দেখে না। আমি কেন সব কিছু ভিডিও করছি সেটা আমি বুঝতে পারবো। যারা ইউটিউব বা ফেসবুক পেজ সম্পর্কে বোঝে না তারা কিন্তু এটা বুঝতে পারবে না আমি কেন সব কিছু এত এত ভিডিও করছি। তো ওই সময়টাতে আমি তেমন কোনো ভিডিও নিইনি। যাই হোক, আমরা বিকালের দিকে আবার একটু নানু বাসা থেকে বের হয়েছি। পথঘাট একদমই শূন্য, শুধু আমরাই আছি। এই পথে আমরা ছোটোবেলায় কত খেলাধুলা করেছি। আমি আমার নানুর বাড়িতে বড় হয়েছি। আমি আমার অনেকগুলো ব্লগে কথা বলেছিলাম। না, চতুর্থ শ্রেণী পর্যন্ত আমার নানু বাড়িতে থেকেই পড়েছি। তারপরে পঞ্চম শ্রেণীতে ওঠার পরে আমরা আমাদের বাড়িতে চলে এসেছিলাম, ওখান থেকে বাকি পড়াশোনাটা করেছি। তো সেই সুবাদে একদম ছোটোবেলার কোনো স্মৃতি আমার বাড়িতে থেকে নাই বললেই চলে, সব স্মৃতি আমার নানুর বাড়িকে ঘিরে। যাই হোক, আমরা হাঁটাহাঁটি করতে করতে আমার কয়েকটা নানুর বাসায় ঢুকেছিলাম, ওইখানে কিছু নাস্তা টাস্তাও খেয়েছি। আমার আম্মু চাচি জেঠি যারা আছেন সবার বাসায় আমরা ঢুকেছি। তো সব চাচি জেঠিরাই তো আমার নানু হন, তার জন্য আমি সবাইকে নানু ডাকছি। তো সবার বাসায় গিয়ে একটু একটু নাস্তা খেয়েছিলাম। তারপর বড় মামির বাসায়ও গিয়েছিলাম। বড় মামিরা যেহেতু এখন আলাদা থাকে, তো বড় মামির বাসায় আলাদা করে নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। সবাইকে নিয়ে ওইখানে গিয়েছি, ওখানেও নাস্তা খেয়েছিলাম। তারপরে এখন হচ্ছে বাসায় এসেছি, নানুদের বাসায়। তো কিছু কিছু আত্মীয় স্বজন চলে যাচ্ছেন, আমার আম্মুর ফুফিরা চলে যাচ্ছেন, ওনাদের জন্য গাড়ি এসে গিয়েছে। আমরা যাইনি, আমরা থেকে গিয়েছিলাম। তারপরে রাতে খাওয়া দাওয়া করে আমার আন্টিরাও চলে গিয়েছিল, শুধু আমরাই থেকে গিয়েছিলাম। আর এটা হচ্ছে সকালবেলার ফুটেজ। সকালবেলা মামি চিতই পিঠা তৈরি করেছিল, চিতই পিঠা দিয়ে ঝুল দিয়ে খাচ্ছিলাম। তারপরে সাথে ছিল চা। নাস্তা করার পরে আমরা আসার জন্য রেডি হচ্ছিলাম। নানু বলছিল যে দুপুরে খাওয়া দাওয়া করে আসতে, তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে চলে এসেছিলাম।